হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি একটা কমেন্টে রিপ্লাই করার জন্য সকাল সকাল এসে গেছি, ঠিক আছে? যেহেতু এই ধরনের ভয়েস আমি কখনোই দিই না, কারণ ওনার কমেন্টে রিপ্লাইটা দেওয়ার জন্যই আজকে আমার ভয়েসে আসা। তো চলো কমেন্টটা আগে তোমরা দেখো, তারপরে কিছু কথা আমি পরে বলছি। এই যে এই কমেন্টটা দেখো, পিন্টু ঘোষ করেছে আমাকে এই কমেন্টটা। কি লিখেছে? জাত তুলে কথা বলছে, জাতের কথা, ঠিক আছে? তো যাই হোক, আমার তো কমেন্ট দেখে মনে হচ্ছে না যে ও অনেক বড় জাতের, কারণ একটা মেয়েকেও কেউ এভাবে কমেন্ট করতে পারে সেটা আমার ধারণার বাইরে ছিল। হ্যাঁ, উনি অন্য কোনো ভাষায় উচ্চারণ করতে পারতো, কিন্তু জাত তুলে কথা বলেছে। তো প্রথমেই বলি, আমার ঘোষেদের যারা যারা আমার ফ্রেন্ড আছো তারা প্লিজ ভিডিওটা স্কিপ করে যাবে, নাহলে তোমাদের গায়ে লাগতে পারে। প্লিজ কেউ রাগ করবে না, ঠিক আছে? দেখো, ঘোষ জাত হচ্ছে একটা নাবালকের জাত, ঠিক আছে? নাবালক কেন বলছি, ওরা যতদিন না মানে ও ঘাটে যাবে, মরার ঘাটে যাবে, ততদিন ওদের বুদ্ধি হয় না। তার প্রমাণ হচ্ছে পিন্টু ঘোষ। নাহলে এই কমেন্ট এসে কেউ জাত তুলে কথা বলে? তোমরা আমাকে বলো, হুম, কেউ কথা বলে জাত তুলে? মানে এরা কি বলবো, কি বলবো এরা দেখে? এদের মানে একটা মেয়েকে কমেন্ট করতে এদেরকে হাতে একটু কাঁপে, হাতগুলো কাঁপে না একটু, যে মেয়ে একটা মেয়েকে কমেন্ট করছি। আমরা যদি এই জাতের হলাম, আমরা যদি অনলাইনে আসছি, তাহলে তুই কোন জাতের? তুই অনলাইনে কি গানা মারাতে আসছিস? হ্যাঁ, কি মারাতে এসেছিস বল আমাকে। শোনো পিন্টু ঘোষ, আমি তোমাকে কে চিনি না, এই তুমি সরি তুমি কে আমি তোমাকে চিনি না, ঠিক আছে? এই ধরনের কমেন্ট করবে না। আমার ভিডিও ভালো লাগলে দেখবে, আর না ভালো লাগলে ব্লক মেরে দেবে, দেখবে না। তোমার মতো ফ্রেন্ড আমার দরকার নেই, ঠিক আছে? তোমার মতো ফ্রেন্ড দরকার নেই আমার। অবশ্যই কথাটা মাথায় মাথায় রেখে দেবে, ঠিক আছে? কথাটা মাথায় রাখবে আর আমার ভিডিওগুলো স্কিপ করে দেবে। এরপর যদি তুমি কমেন্ট, শুধু আমার আমার ভিডিওতে কমেন্ট করেছো তা না, আমার ভিডিওতে কমেন্ট করলে আমি কিছু বলতাম না, আর দু চারটে মেয়েদের ভিডিওতে কমেন্ট তুমি করে এসেছো ঠিক এই ধরনের। কেন রে, তুই কি খুব বড় জাতের? তোর কমেন্টে তো প্রমাণ পাওয়া যাচ্ছে যে তুই বড় জাত না ছোটো জাত। সালা তোর মতো তো ছোটো লোকের অধীন একবারে, তুই তো ছোটো লোকের অধীন। হ্যাঁ, সব মেয়েদের কমেন্ট করে এসেছিস, কই যা ছেলেদের গাঁড়ে লাগ দেখবি না, দেবে তোর গাঁড়ে লাথি হলে।
সালা কোথাকারে। নেক্সট বার ভাববি আমার ভিডিওতে ঢুকে যদি কমেন্ট করবি, নেক্সট বার ভাব। আজকে তো কমেন্টটা তুলে ধরলাম, ঠিক আছে, পরবর্তী তোর প্রোফাইল তুলে ধরবো। নেক্সট বার কোনো কমেন্ট আমার প্রোফাইলে করবি না, বাট আমার ভিডিও তুই দেখবি না, ঠিক আছে? চল আজকে ছোট্ট করে বুঝিয়ে গেলাম, এরপর কিন্তু আর বোঝাবো না।